হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের শোবিজ দুনিয়ায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খানের দুই সন্তান জয় এবং বীর। সম্প্রতি জানা গিয়েছে তারা দুজনেই হঠাৎ করেই স্কুলের থেকে ছাড়পত্র নিয়ে নিয়েছেন এবং বিদেশে পাড়ি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টিকে ঘিরে এখন অনেক পরিমাণেই আলোচনা শুরু হয়েছে। নানা সূত্রে জানা যাচ্ছে, শাকিব খান তার দুই ছেলেকে দেশের বর্তমান অস্থির রাজনৈতিক পরিস্থিতি থেকে দূরে রাখার জন্য এবং নিরাপত্তা রাখার জন্য বিদেশে পাঠাচ্ছেন। দেশ জুড়ে চলমান অস্থিরতা ও রাজনৈতিক অস্থিরতা নিয়ে শাকিব খান বেশ চিন্তিত। তাই তিনি চান না তার ছেলেরা এমন পরিবেশে বেড়ে উঠুক। বিশ্বস্ত সূত্রে খবর এসেছে যে জয় ও বীরকে শাকিব খান দ্রুতই দুবাইতে পাঠানোর ব্যবস্থা করছেন, যেখানে তাদেরকে একটি আন্তর্জাতিক স্কুলে ভর্তি করানো হবে। সেখানে তাদের শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত থাকবে। দুবাইয়ের পরিবেশ ও শিক্ষা অবস্থা নিয়ে শাকিব খান বেশ ইতিবাচক এবং তিনি মনে করেন তার ছেলেদের জন্য এটি হবে একটি নিরাপদ ও উন্নত পরিবেশ। Apu Biswas এখনো এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি, তবে অনেকেই অনুমান করছেন যে জয়কে বিদেশ পাঠানোর সিদ্ধান্তে তিনি শাকিবের সঙ্গে একমত হয়েছেন, বিশেষ করে দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে। অন্যদিকে bubly র পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি, তবে জানা গিয়েছে তিনিও নাকি তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে শাকিব খানের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তবে bubly র এই শাকিবের সিদ্ধান্তকে সমর্থন জানানোর আরেকটি কারণ হতে পারে, bubly হয়তোবা খুব শীঘ্রই দ্বিতীয় বিবাহে আবদ্ধ হচ্ছেন এবং এই দ্বিতীয় বিবাহ করার জন্যই হয়তোবা তিনি বীরকে বিদেশে পাঠানোর জন্য রাজি হয়ে গিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এই খবর ভাইরাল হওয়ার পর থেকে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ শাকিব খানের সিদ্ধান্তকে প্রশংসা করছেন, আবার কেউ কেউ বলছেন সন্তানদেরকে দেশের বাইরে পাঠানোর কোনো মানেই হয় না। দেশের রাজনৈতিক অবস্থা হয়তোবা কিছুক্ষণের জন্য অস্থির আছে, তবে বছর খানেকের মধ্যেই রাজনৈতিক অবস্থা স্থির হয়ে যাবে এবং ছেলেরাও ভালো পরিবেশে বড় হতে পারবে। অনেকে প্রশ্ন তুলছেন শাকিব খানও কি দেশের বাইরে চলে যাবেন কিনা, তবে তার সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানতে পেরেছি যে শাকিব খান কিছুদিনের জন্য দুবাইতে গেলেও তিনি ওখানে থেকে যাবেন না, অর্থাৎ ছেলেদেরকে কিছুদিনের জন্য সেট করে দিয়েই আবার দেশে চলে আসবেন এবং কাজে মনোযোগ দিবেন। অনেকেই প্রশ্ন তুলছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি ছাড়াও শাকিবের এই সিদ্ধান্তের পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা, তবে শাকিব খানের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানতেই পারি আমরা যে না, আর অন্য কোনো কারণ নেই। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করে দিন এবং যত বেশি পারেন তত বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।